নমস্কার বন্ধুরা, এই দেখো আমি আবার তোমাদের সামনে আজকে নতুন করে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখন আজকে প্রচণ্ড ঠান্ডা, তো ভাত খেতে ইচ্ছে করছে না, ভাবলাম সকালের জল খাবারটা রুটি করি। তো এই দেখো আটা মেখে নেবো এখন। আটাতে এই যে গরম জল করে নিছি, কুসুম কুসুম গরম জল। এই গরম জলটা দিয়ে আটা মাখলে রুটিটা বেশ ফোলে ভালো। তা আমি একটু গরম জল করে নিছি, এটা দিয়ে মাখবো। আর অনেকে আছে আবার আটা মাখার সময় একটু লবণ দেয়, তো আমি আজকে আর লবণটা দিব না, কারণ লবণ একটু কম খাওয়াই ভালো। লবণ তো ডাল তরকারিতে খাই সব সময়, তো সুযোগ পাওয়া গেছে, এই সুযোগে একটু লবণটা না দিলেও যখন হবে তাহলে দিব না ভাবছি। আজকে লবণ ছাড়াই রুটি করব, আর খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। তো আটাটা মেখে নিয়ে আসি, তারপর চলো সঙ্গে থাকো। এই দেখো আটা মাখা হয়ে গেছে, এখন এই লেচি করে নিলাম। কি দিয়ে রুটিটা খাবো বলো তো আজকে? ওইটাই মাথার মধ্যে ঘুরপাক করছে, কি দিয়ে খাবো। শুধু রুটি করলে তো হবে না, তার সঙ্গে আবার কিছু দিয়ে খেতে হবে। সেই জন্য ভাবছি ঘরে সুজি আছে, সুজি করব দুধ দিয়ে, সুজি করে রুটি দিয়ে খাবো। তো কেমন হবে বলো তো? আজকে সুজি রুটি খাবো সকালবেলা। তো চলো আমি রুটিটা বেলে তারপর ভাজবো, ততক্ষণ আমার সঙ্গে থাকো। রুটিটা বেলে নিচ্ছি। তো অনেক সময় দেখবা যারা নাকি নতুন রুটি মানে বেলা শেখে তাদের রুটিটা কিন্তু গোল হয় না, তো করতে করতে আস্তে আস্তে গোল হবে। তো রুটি করতে হবে না। এই দেখো আমি তো অনেক দিন থেকে রুটি করি, এই জন্য আমারটা আর কি মোটামুটি গোল হয়। অনেকেই আবার রুটি করতে চায় না, গোল হয় না জন্য। তো আমি আর কি চেষ্টা করি কোনো রকম। এই দেখো এরকম হচ্ছে। সকালবেলা উঠে মনে ভাবলাম যে আজকে কি রান্না করা যায় সকালের খাবার, রোজ দিন তো একই রকম খাই। তো আজকে ভাবলাম যে ঠিক আছে, আজকে আটা আছে ঘরে, রুটি করে নেই। জলখাবারের রুটি তো ভালোই লাগে শীতের দিনে বসে বসে, লাল চা দিয়ে রুটি খেতে ভালোই লাগে। আজকে সুজি করে নেব, সুজি দিয়ে আর রুটি দিয়ে খাওয়া হবে। কেমন হবে বলো তো বন্ধুরা? সকালবেলা উঠে মনে ভাবলাম যে আজকে দেখি কোনো কাজ করতে ইচ্ছে করছে না, তো তা বললে তো আর চলবে না। উঠে আবার সকালের বাসি কাজ সেরে এই দেখো পূজা টুজা দিয়ে স্নান করে এই যে রান্নাঘরে চলে আসছি, রুটি করতেছি, এই যে রুটিটা ছেঁকে নিচ্ছি। তো কাজ না করলে তো আর খাওয়া হবে না।
এই দেখো রুটিটা সুন্দর ফুলে উঠছে, এই দেখো দারুণ ফুলছে রুটিটা। এই যে ঠিক আছে, এই দেখো এখন এই যে বেড়ে দিয়েছি সুজি দিয়ে রুটি দিয়ে, এখন ওরা খাবে, তারপর পরবর্তী কাজ আবার শুরু, রান্না করবো দুপুরবেলা। তো চলো আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, তোমরা কেমন লাগে একটু কমেন্ট করো।